টানা নবম দিনের মতো আন্দোলন চালিয়ে যাচ্ছেন এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি তারা ডক্টর ইউনুসের বাসভবনে ঢুকে যাচ্ছে পুলিশ সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে এবং ডক্টর ইউনুস পদত্যাগ করতে বাধ্য হন। এদিকে আজ শিক্ষকদের আন্দোলনে ডক্টর ইউনুস পদত্যাগ করতে বাধ্য হচ্ছেন। টানা নয় দিনের আন্দোলন করে আজকে তারা ভয়াবহ রূপ ধারণ করে। অন্যদিকে আওয়ামী লীগ কর্মীরাও এদের সহযোগিতা করেছে।
অহন, শিক্ষকদের আজকের কর্মসূচি সম্পর্কে জানতে চাই এবং তাদের দাবি পূরণের ব্যাপারে কোনো অগ্রগতি কি চোখে পড়েছে আপনার?
এখন পর্যন্ত সেই কোনো অগ্রগতি নেই এবং তাদের সেই কর্মসূচি চলছে। গতকালই তারা বলেছেন আজ থেকে তারা অনশনে বসবেন, সেই অনশনে বসে বসেছেন এবং একই সঙ্গে তাদের যে শিক্ষক সম্মেলন সেটিও চলছে। আমি যদি সেই দৃশ্য একটু দেখাতে চাই, শত শত হাজার হাজার শিক্ষক এখানে এসেছেন এবং
একটা বড় ধরনের অভিযোগ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে তিনি কি প্রয়োজন শেষে ছুড়ে ফেলে দিলেন টিস্যুর মতো, নাকি আসলে ওনার মধ্যে অন্য কোনো চিন্তা আছে?
বর্তমান সরকার সম্পূর্ণভাবে অবৈধ। অবশ্যই সেনাবাহিনীকে ক্ষমতা গ্রহণ করতে হবে এবং সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করে সেনাবাহিনীকে সুষ্ঠু নির্বাচনের ইমিডিয়েট ব্যবস্থা করতে হবে। তাই আমি বলবো ওয়াকার সাহেব, আপনি অবশ্যই ইমিডিয়েটলি আপনাকে ক্ষমতা গ্রহণ করতে হবে এবং প্রেসিডেন্টের এই বিষয়ে পদক্ষেপ নিতে হবে।
ডক্টর মোহাম্মদ ইউনুস কিংবা অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে বর্তমানে, তাদেরকে যেভাবেই হোক ক্ষমতাচ্যুত করা হবে জেনারেল ওয়াকারুজ্জামান ওনার মাধ্যমে এবং রাষ্ট্রপতির সহযোগিতায় ক্ষমতার একটি মেরুকরণ তৈরি হতে পারে। শেখ হাসিনা, যিনি আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে দায়িত্বরত রয়েছেন, ওনাকে দেশে ফিরিয়ে আনার একটি নীল নকশা করছে।
একদিকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার নীল নকশা তৈরি হয়েছে, অন্যদিকে আজ শিক্ষকদের আন্দোলনে আবারও ঢাকা উত্তাল হয়েছে। শিক্ষকরা আজ নবম দিনের মতো আন্দোলন করে রাজপথে নামে। এখন কিন্তু তারা এক দফার জন্য প্রস্তুতি নিয়েছে এবং তাদের যে বিভিন্ন দাবি দাবা এবং তাদের অ্যাকশনে ডক্টর ইউনুসও কঠিন একটি পদক্ষেপ নিতে বাধ্য হন। আপনারা দেখতে পারবেন সর্বশেষ ডক্টর ইউনুসের কি হয় এবং শিক্ষকদের আন্দোলনে দেশের পরিস্থিতি ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। আমরা আর কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। এরই মধ্যে কিছু ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেই ক্লিপগুলোও কিন্তু আপনারা মিস করবেন না। এই যে
মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া সহ তিন দফা দাবিতে টানা নবম দিনের মতো আন্দোলন চালিয়ে যাচ্ছেন এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। কেন্দ্রীয় শহীদ মিনারে আমরণ অনশন ও শিক্ষক সমাবেশ কর্মসূচি পালন করছেন তারা। শিক্ষকরা জানিয়েছেন, ন্যায্য দাবি পূরণ না হওয়া পর্যন্ত অনশন কর্মসূচি চলবে। প্রয়োজনে এই আন্দোলন জাতীয়করণের এক দফায় রূপ নেবে বলেও জানান তারা। এমপিও শিক্ষকদের এই আন্দোলনের সাথে সংহতি জানিয়েছে বিএনপি। সকালে দলের যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির নেতৃত্বে একটি প্রতিনিধি দল শহীদ মিনারে যায়। অ্যানি বলেন, শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণের দাবিতে একমত বিএনপি। দল ক্ষমতায় গেলে কোনো শিক্ষককে ন্যায্য দাবির জন্য রাস্তায় নামতে হবে না বলে আশ্বাস দেন তিনি।
সরকারের একটা আমলা, মন্ত্রী বা সরকারের উপদেষ্টা, তাদের কিন্তু অনুভূতিতে নাড়া লাগছে না। ওই যে শিক্ষাগুরুর মর্যাদা, ওই কথাটা শুধু এখন বই পুস্তকে সীমাবদ্ধ।
উনি বাসা ভাড়া করে কিভাবে মেনটেন করবেন বারো চোদ্দ হাজার টাকার মধ্যে? এখানে আমাদের রাজনৈতিক সমাধান অবশ্যই প্রয়োজন।
আমরা সবাই একটা ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশটাকে বিনির্মাণ করার জন্য আমরা এক এবং ঐক্যবদ্ধ হয়েছি।
এই ঐক্য দৃঢ় ঐক্য, এই ঐক্য ছাত্র জনতার ঐক্য, শিক্ষকদের ঐক্য, ছাত্রদের ঐক্য, জনমানুষের ঐক্য, সকল রাজনৈতিক দলের ঐক্য। এই ঐক্যকে
দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানতে সহকর্মী আলামিন হক অহনের কাছে যাচ্ছি। অহন, শিক্ষকরা তো দাবি আদায়ের ব্যাপারে অনড়, কর্তৃপক্ষের কাছ থেকে এখন পর্যন্ত কোনো ধরনের কোনো সাড়া কি তারা পেয়েছেন?
কোনো ধরনের সাড়া পাননি এবং আগামীকাল কিংবা পরশু সাড়া পাওয়ার কোনো সুযোগ নেই। বিশেষ করে অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট যারা আছেন তারা দেশের বাইরে আছেন, যে কারণে অন্তত বুধ কিংবা অথবা বৃহস্পতিবার পর্যন্ত অপেক্ষা করতে হবে এইসব শিক্ষকরা। আমি যদি সেই দৃশ্য দেখাতে চাই, শত শত শিক্ষক, বিশেষ করে আমরা যখন সকালে এখানে আসি তখন এই কেন্দ্রীয় শহীদ মিনারের চত্বর একেবারে কানায় কানায় পূর্ণ ছিল। এখন দুপুরবেলা অনেকে খাবারের জন্য বাইরে গেছেন এবং আপনি জানেন এত বেশি রোদ এবং ভ্যাপসা গরম ছিল এই অঞ্চলে, যে কারণে শিক্ষকরা একেবারে ঘেমে নিয়েই সকাল থেকে নানান স্লোগানে তাদের সেই দাবি দাওয়াগুলোর কথা জানাচ্ছিলেন এবং সেই দাবি দেওয়ার মধ্যে যে দাবিগুলো খুবই যৌক্তিক বলে তারা মনে করছেন, বিশ শতাংশ বাড়ি ভাড়ার কথা তারা বলছেন, চিকিৎসা ভাতা মাত্র পাঁচশো টাকা দেওয়া হয়। অনেকেই বলছিলেন যেটি দিয়ে একদিনের চিকিৎসাও খরচও বহন করা হয় না, এখন শুধুমাত্র একদিন জ্বর এলেও পাঁচ থেকে হাজার টাকার খরচ হয়ে যায়, সেখানে মাত্র চিকিৎসা ভাতা পাঁচশো টাকা। এটি জাতির সঙ্গে প্রতারণা, একই সঙ্গে শিক্ষকদের সঙ্গে প্রতারণা, এমন দাবি তারা করছিলেন। একই সঙ্গে শিক্ষা মন্ত্রণালয় যে তাদের দাবিগুলো অর্থ মন্ত্রণালয় তুলে ধরা, সে ব্যাপারেও শিক্ষা মন্ত্রণালয় তাদের কথা শুনছেন না, এই যুক্তি তারা তুলে ধরছেন। তারা বলছেন যে বিশ শতাংশের কথা যখন বলা হয়েছে, শিক্ষা উপদেষ্টা তাদেরকে কথা দিয়েছিলেন, শিক্ষা উপদেষ্টাকে তারা বলছেন যে তাদের প্রতিনিধি হিসাবে নিশ্চয়ই অর্থ মন্ত্রণালয় এই বিষয়টি যৌক্তিকভাবে তুলে ধরবে, কিন্তু সেই বিশ শতাংশের কথা যৌক্তিকভাবে তুলে ধরা হয়নি, যে কারণে তারা বলছেন যে শিক্ষা মন্ত্রণালয়ও কি শিক্ষকদের সঙ্গে প্রতারণা করলো, এমন কথা তারা জানিয়ে যতক্ষণ না তাদের দাবি আদায় না হচ্ছে ততক্ষণ তারা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করবেন। এবং আপনি জেনে থাকবেন অনশনেও আছেন অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ জন শিক্ষককে আমরা দেখেছি, সেই সব শিক্ষক অনশনরত থেকেই আমাদেরকে জানিয়েছেন প্রয়োজনে তারা এখানে শহীদ হয়ে যাবেন, এমন কথাও তারা বলছিলেন।
খুবই একটা বড় ধরনের অভিযোগ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে তিনি কি প্রয়োজন শেষে ছুড়ে ফেলে দিলেন টিস্যুর মতো, নাকি আসলে ওনার মধ্যে অন্য কোনো চিন্তা আছে, নাকি আমরা যখন ভাবছি যে ছুড়ে ফেলে দিয়েছেন প্রয়োজন শেষে, যে তাদেরই আসলে এমন এমন দাবি দেওয়া ছিল যেটা পূরণ করতে গেলে খোদ ডক্টর ইউনূসের সরকার বা ডক্টর ইউনূস নিজেই আগামী দিনগুলোতে বিপদে পড়তে পারেন। আলোচনায় খুবই এই মুহূর্তে মুখরোচক একটা শব্দ আসছে যে প্রয়োজন শেষে ছুড়ে ফেলে দিলেন ডক্টর ইউনূস। আর এই দাবিটা হচ্ছে আমাদের সাংবাদিক জিল্লুর রহমান ভাইয়ের। তবে এই দাবির আগে হাসনাত আব্দুল্লাহর দুইটা পোস্ট এখানে কানেক্টেড। জুলাই সনদে এনসিপি স্বাক্ষর করে নাই, আপনাদের খেয়াল থাকার কথা। এমনকি অভিযোগ আছে জুলাই সনদের ওই অনুষ্ঠানের দিনে জুলাই যোদ্ধা যারা তারা সবাই দাওয়াত পায় নাই, হাতে গোনা দুই চার পাঁচটা পরিবার দাওয়াত পাইছে। প্লাস এই যে জুলাই সনদটা প্রস্তুত করা হলো সেখানেও রাজনৈতিক দলগুলোকে যতটা প্রায়োরিটি দেওয়া হয়েছে, জুলাই সনদের সাথে কানেক্টেড জুলাই যোদ্ধা যারা, তাদের সাথে ডক্টর ইউনুস আলাদা বা তার এই ঐকমত্য কমিশন আলাদা কোনো বৈঠক করেনি। যারা স্বাক্ষর করেনি এনসিপি সহ অনেকেরই বক্তব্য যে এখানে যে জিনিসগুলো দরকার ছিল সবকিছু নাই, তবে সরকার বলছে এইটাকে আর পরিবর্তনের সুযোগ নাই, বাকিরা সাইন এমনিতেই করবে, দুই একটা দল সাইন না করলে এতে জুলাই সনদ বাধাগ্রস্ত হবে না। এই যখন টার্ম অফ কনফ্লিক্ট, তখন হাসনাত আব্দুল্লাহ একটা ছবি পোস্ট করেছিলেন যে প্রধান উপদেষ্টা যখন বাংলাদেশে আসলেন তখন ওনাকে রিসিভ করতে গেল কারা? এই সমন্বয়করা। আর আরেকটা ছবি হচ্ছে জুলাই সনদের স্বাক্ষরের দিনের ছবি, ওই দিন ওনার সাথে কারা? ক্ষমতার কাছাকাছি যারা যেতে চায় তারা। তো এনসিপি কে যেতে চায় না, এনসিপিও কিন্তু রাজনৈতিক দল, এটা মাথায় রাখতে হবে। হাসনাত আব্দুল্লাহ নিজেও কিন্তু একটা রাজনৈতিক দলকে এখন লিড করেন, তিনি এমন না জুলাই যোদ্ধা, তার কিন্তু এখন পরিচয় হচ্ছে তিনি পলিটিশিয়ান, বয়স কম ঠিক আছে, বাট একটা দলের বড় ধরনের ভূমিকা তারা রাখেন। সো এটাকে আমরা পলিটিক্যালি পোস্ট নিব যে একটা দল তারা ডক্টর ইউনুসের কাছে যা চাচ্ছে তা পাচ্ছে না, সেখান থেকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে তারা অবস্থান নিয়ে বসছে। আবার এনসিপি গতকালকে জামাত ইসলামকে নিয়ে যেই বক্তব্য দিচ্ছে যে প্রতারণা করতেছে জামাত জাতির সাথে, সোজা হিসাব। আপনি নাহিদের পোস্ট দেখছেন, নাসির পাটোয়ারির বক্তব্য শুনছেন, সবাই একদিন ধারাবাহিকভাবে জামাতের অনেকটা মুখোশ খুলে দেওয়ার মতন অবস্থা। যদিও জামাত বলছে নাহিদের বক্তব্য অসত্য, কোন সংস্কারে জামাত সহযোগিতা করতেছে না। এই যে বক্তব্যগুলো এখন আমাদের হাসনাত আব্দুল্লাহ দিচ্ছেন, জাতি সেটাকে কিভাবে নিচ্ছে? জাতির মধ্যে একটা বড় অংশ নেগেটিভ নিচ্ছে। কেন? যে ভাগে বানে নাই, অথবা টার্গেটেড আসনটা তারা ঠিকমতো পায় নাই, তলে তলে অনেক দাবি দেওয়া ছিল, আলোচনা চলতেছিল এনসিপি কার সাথে যাবে, বিএনপি নাকি জামাত, তো সেখানে কয়টা সিট পাবে না পাবে, দেন দরবার, তলে তলে অনেক কিছু ঘটে। হয়তো এখানে কোনো জায়গায় হিসাবে মিলে নাই, আর যদি হিসাবে মিলে নাই দেখাই আজকে এসে তারা এই তথ্যগুলো দিচ্ছেন। হাসনাত আব্দুল্লাহ এমন পোস্ট করতেছেন, নাহিদ এমন বক্তব্য দিচ্ছেন, তারপর হচ্ছে যে আপনার কি বলা হয় যে নাসির পাটোয়ারি এমন বক্তব্য দিচ্ছেন। কিন্তু গতকালকে আগ পর্যন্ত আমরা দেখছি জামাত এনসিপি ভাই ভাই, এটি দেখছি গত এক বছরের উপর সময়কাল। এখন হঠাৎ করে যে হাসনাত আব্দুল্লাহর যে ছবিটা, সেখানে তিনি একটা লেখাও লিখছেন যে কি জানি আন্দোলনের সময় রক্ত দেওয়ার সময় কারা আর ক্ষমতার কাছাকাছি যাওয়ার সময় কারা। একটা মিনিংস ছিল যে যে প্রয়োজন মতো কাউকে ব্যবহার করা যায়, পরে ছুড়ে ফেলা যায়, এরকম একটা মিনিংস কিন্তু এখান থেকে তৈরি হয়েছে। তো সবকিছু মিলিয়ে আপনার কি মনে হয় যে এখন ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আসলে রাজনৈতিক দল হিসাবে এনসিপি কে তৈরি করে তাদেরকে ব্যবহার করছেন তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, অথবা যে চাপগুলা ছিল সেগুলাকে কাভার করার জন্য? আবার যখন বিএনপির একদম সর্বোচ্চ ব্যক্তি এই মুহূর্তে জনাব তারেক রহমান, ওনার সাথে লন্ডনে দেখা করলেন, তিনি আর একটু বড় একটা সাপোর্ট পেলেন, যার কারণে ছোটটা যেটা এনসিপি এটা দরকার ছিল না। বিষয়টা কি এরকম নাকি না যে এনসিপি তলে তলে অনেক কিছু ডক্টর ইউনুসকে মানে আসনে রাইখা বাগায় নিতে চাইছে, যেটা ডক্টর ইউনুস ভাবছে যে ভাই আগামী দিনে তো আমার জবাবদিহিতা আছে। আসলে ভেতরের গল্প কি, এগুলা সময়টা সময় না আসলে আপনি অসময়ে যখন কথা বলবেন মানুষ আপনাকে নিয়ে সমালোচনা করবে।
সে আওয়ামী লীগ কেন হঠাৎ করে একরকমের নীরবতার কৌশল নিল, আস্তে চলার নীতি গ্রহণ করলো, সেই নীরবতাটা একটা বড় অস্বস্তি তৈরি করেছে পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারের মনে। আর যে বিষয়টা সেটা হচ্ছে আওয়ামী লীগ তো আসলে ওই যে বলছিলাম যে প্রতি মাসেই আগস্টের ঢাকা দখল, সেপ্টেম্বরের ঢাকা অ্যাটাক, এমন সব কথা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোই সরকারের কাছে সরবরাহ করছিল যে তাতে বোঝা যাচ্ছিল যে আওয়ামী লীগ বিরাট কিছু একটা করে ফেলবে। এই শঙ্কাটাই আসলে কুড়ে কুড়ে খাচ্ছে একদিকে আওয়ামী লীগের রাজনৈতিক বিরোধী পক্ষকে যেমন, তেমনি ইউনূস সরকারকেও বটে। আগস্টের ঢাকা দখল কিংবা সেপ্টেম্বরে ঢাকা অ্যাটাক, আওয়ামী লীগ যে কোনো সময় দলবদ্ধভাবে এসে ঢাকা শহর দখল করে নেবে এবং শেখ হাসিনা নেমে আসবেন ঢাকা শহরে, এমন কথা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর বরাতে আমার দেশ, নয়াদিগন্ত সহ পত্রিকাগুলো গত কয়েক মাস ধরে ক্রমাগত ছাপানোর পর অবশেষে অক্টোবর মাসে এসে দেখা যাচ্ছে আওয়ামী লীগ এ মাসেই ঢাকা দখল নেবে কিংবা আওয়ামী লীগের সশস্ত্র নিরস্ত্র প্রশিক্ষণ চলছে ঢাকা এবং ঢাকার বাইরে, এমন কোনো খবর আপাতত পত্রপত্রিকায় নাই। মনে করে দেখুন, আগস্ট এবং সেপ্টেম্বর মাস জুড়ে সারা বাংলাদেশে আওয়ামী লীগ যেই পরিমাণে এবং যেই আকারে একের পর এক মিছিল বের করছিল, সেই একের পর এক মিছিল ডক্টর ইউনুস সহ, মানে একদম প্রধান উপদেষ্টা সহ পুরো উপদেষ্টা পরিষদকে একরকমের চমকে দিয়েছিল এবং এমন আতঙ্কের মধ্যে রেখেছিল যে প্রায় প্রায়ই নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়ক বিশেষ সভা বসছিল যমুনায়। আর তখন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে এবং পুলিশ বাহিনী, সেনাবাহিনীর যারা নিয়োজিত আছেন কাজে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সহ ব্যক্তিবর্গকে এই প্রশ্নের মুখোমুখি করা হচ্ছিল যে কি করে তারা মোতায়েন থাকতে আওয়ামী লীগ এমন ভাবে রাতে, দিনে, দিনে দুপুরে, সকালবেলা, জুম্মার নামাজের পরে, যখন ইচ্ছা যেখান থেকে ইচ্ছা দলে বলে বিরাট সংখ্যায় মিছিল বের করতে পারছে। আহ এর ফলশ্রুতিতে পুলিশকে আওয়ামী লীগ ধরে দিতে আহ প্রতিজন আওয়ামী লীগের জন্য রীতিমতো অর্থ পুরস্কার ঘোষণা করা হয়। তারপর পুলিশকে এমন আহ শাস্তির ভয়ও দেখানো হয় এবং অনেক ক্ষেত্রে অনেককে বরখাস্তও করা হয়েছে সাময়িকভাবে যে তাদের থানার আওতার এলাকায় কি করে আওয়ামী লীগ ঝটিকা মিছিল আয়োজন করতে পারলো। তবে মনে হচ্ছে সেপ্টেম্বরের শেষে আওয়ামী লীগ ঢাকায় এক দফা যখন সারা ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে চব্বিশে সেপ্টেম্বর তারিখটিতে আওয়ামী লীগের মিছিল বের হয়ে আসতে শুরু করে, আর একটা পয়েন্ট থেকেই পুলিশ প্রায় আড়াইশো জনকে গ্রেফতার করে ফেলে। আওয়ামী লীগের নেতাকর্মীরা এই যেই অ্যাপে সংগঠিত হচ্ছিলেন বা যে সামাজিক যোগাযোগ মাধ্যমটি ব্যবহার করে, টেলিগ্রাম ব্যবহার করে সংগঠিত হচ্ছিলেন, সেখান থেকে একটা বার্তা ছড়িয়ে পড়ার পর সেই খবর পুলিশ পেয়ে যাওয়ায় যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা সংগঠিত হচ্ছিলেন, পুলিশ সেনাবাহিনী গিয়ে ঠিক সেখানে অভিযান চালিয়ে একসাথে আড়াইশো জনকে ধরে ফেলার পর এবং সেই আড়াইশো জনকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে।
সরকার সাহেব, আপনি আপনার নিউট্রালিটি প্রমাণ করেছেন, যথেষ্ট সহ্য ক্ষমতা দেখিয়েছেন, তাই এখন আর আমি বলবো আপনার নিশ্চুপ থাকার সময় নেই। তাই জাতির বৃহত্তর স্বার্থে এবং বাংলাদেশ সেনাবাহিনীকে টুকরো টুকরো হয়ে যাওয়া থেকে রক্ষা করতে অবশ্যই ইমিডিয়েটলি আপনাকে ক্ষমতা গ্রহণ করতে হবে এবং প্রেসিডেন্টের এই বিষয়ে পদক্ষেপ নিতে হবে।
এই সরকার কোনোভাবেই দেশীয় এবং আন্তর্জাতিক কোনো আইনে বৈধতা প্রমাণ করতে পারবে না। বর্তমান সরকারের কোন রকম বৈধতা নেই নির্বাচন অনুষ্ঠিত করার, কোনোভাবেই না। এবং নির্বাচন অনুষ্ঠিত করলে পরবর্তীতে কোনো সরকার এলে নির্বাচিত হয়ে সেই সরকারও এই নির্বাচন প্রক্রিয়াকে বৈধতা দেওয়ার ক্ষমতা রাখে না। কারণ হচ্ছে এই সরকার জোরপূর্বকভাবে একটি বৃহৎ রাজনৈতিক দলকে নির্বাচন প্রক্রিয়ার বাইরে রাখতে চাচ্ছে। যারা নির্বাচনে আসবে না ভিন্ন কথা, কিন্তু যারা আসতে পারবে না সেটা পার্থক্য আছে। যারা অন্যায় করবে তাদের বিচার প্রক্রিয়া হোক, কিন্তু বিচার প্রক্রিয়া সুষ্ঠু হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ এই যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে সেই ট্রাইব্যুনাল সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, কারণ সেখানে জামাতি তাজুল তাজুল ঘাড়ে চেপে বসে আছে। তাই এই বিচার প্রক্রিয়াকে কোনো মতে মেনে নেওয়া যায় না। এমনকি এই ট্রাইব্যুনালে একজন বিচারপতি আছে যে জাতীয়তাবাদী আইনজীবীর নেতা ছিল। এই সকল প্রক্রিয়ায় যেখানে গণতান্ত্রিক প্রক্রিয়া ধ্বংস হয়ে গেছে, যেখানে বাক স্বাধীনতা বলতে কিচ্ছু নাই, ইউনূসের সমালোচনা করলে জেলে যেতে হয়, মুক্তভাবে কথা বলতে গেলে জেলে যেতে হয়, যেখানে স্বাধীনতা সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত হচ্ছে, যেখানে বিদেশি সেনারা আমাদের বাংলা চট্টগ্রামে ভরে গেছে, যেখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশ বিভিন্ন রকমের চুক্তি করতে যাচ্ছে, যেখানে কিনা বাংলাদেশের ইজ্জত নষ্ট হচ্ছে, আন্তর্জাতিক বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের প্রেস্টিজ ধ্বংস হচ্ছে, যেখানে জাতিসংঘের আইন ভঙ্গ করে সেখানে রাজনৈতিক নেতাদেরকে নিয়ে যাওয়া হয়েছে সেই জাতিসংঘের সভায়, যারা কিনা জাতিসংঘের ডেলিগেট পর্যন্ত বাংলাদেশের নয়। সকল ক্ষেত্রে বাংলাদেশকে ধ্বংস করার পরিকল্পনা চূড়ান্ত আকার ধারণ করেছে। তাই অল ইনক্লুসিভ নির্বাচন করতে হলে এবং নির্বাচন গ্রহণযোগ্য হতে হলে বাংলাদেশের সংবিধানের ছোঁয়া থাকতে হবে। হ্যাঁ, এখানে রাষ্ট্রপতি কেন বসে আছে? রাষ্ট্রপতির দায়িত্ব আছে, সেনাবাহিনীর প্রধানের দায়িত্ব, ওয়াকারের দায়িত্ব আছে একটি সুষ্ঠু নির্বাচন হোল্ড করা। আপনারা জানেন আমি এবং আমরা যারা এরশাদ বিরোধী আন্দোলনে আমরা যুক্ত ছিলাম, আমরা সেনাবাহিনীর শাসন পছন্দ করি না, কিন্তু জাতির এই ক্রান্তি লগ্নে একটি সুষ্ঠু নির্বাচন হতে হলে, নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে হলে অবশ্যই সেনাবাহিনীকে ক্ষমতা গ্রহণ করতে হবে এবং সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করে সেনাবাহিনীকে সুষ্ঠু নির্বাচনের ইমিডিয়েট ব্যবস্থা করতে হবে। সেটা সেনাবাহিনী ছাড়া হবে না। বাংলাদেশে তাণ্ডব হবে, কারণ এনসিপি বিভিন্নভাবে হুঙ্কার দেওয়া শুরু করেছে, যদিও তারা কোনো গণঅভ্যুত্থান, মানুষকে বোকা বানানোর আর কোনো প্রক্রিয়া তাদের হাতে নেই, তাদের সেই ক্ষমতাও নেই, তারা এখন নিজের নিজেদের বাবা প্রাপণ পরাণ বাঁচার অবস্থায় আছে। তাই আমি বলবো ওয়াকার সাহেব, আপনি আপনার নিউট্রালিটি প্রমাণ করেছেন, যথেষ্ট সহ্য ক্ষমতা দেখিয়েছেন, তাই এখন আর আমি বলবো আপনার নিশ্চুপ থাকার সময় নেই। আপনি আমাদেরকে বলেছিলেন যে আপনার উপর আস্থা রাখতে এবং আপনি আঠারো মাসের একটি কথা বলেছেন, সেই আঠারো মাস অপেক্ষা করতে গেলে দেশের বারোটা বাজবে। তাই জাতির বৃহত্তর স্বার্থে এবং বাংলাদেশ সেনাবাহিনীকে টুকরো টুকরো হয়ে যাওয়া থেকে রক্ষা করতে অবশ্যই ইমিডিয়েটলি আপনাকে ক্ষমতা গ্রহণ করতে হবে এবং প্রেসিডেন্টের এই বিষয়ে পদক্ষেপ নিতে হবে। প্রয়োজনে আপনারা যেখানে শিরিনকে লুকিয়ে রেখেছেন সেখানে সেখান থেকে শিরিনকে বের করে নিয়ে আসুন। যে কোনোভাবেই হোক বর্তমানে এই নির্বাচন এই সরকারের অধীনে অনুষ্ঠিত হলে গণঅভ্যুত্থানের মাধ্যমে ফেলে দেওয়া হবে। অতএব আমি বলবো বাংলাদেশের বৃহত্তর স্বার্থে, শান্তি রক্ষার্থে অবশ্যই সেনাবাহিনী সরকার, সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করুন, একটি জাতীয় সরকার গঠন করুন এবং নির্বাচন দিন। ভয় পাবেন না, জাতি আপনার সাথে আছে। সমগ্র বাংলাদেশের নাভিশ্বাস হচ্ছে, বাংলাদেশ আর সহ্য করবে না সকল অরাজকতা, ওদের ক্ষমতা নেই কিছু করার, এবং আপনি প্রমাণ করেছেন আপনি নিউট্রাল। জেনারেল ওয়াকারকে বলছি, আমরা আপনার সাথে আছি। Take power now, now is now.
সাম্প্রতিক সময়ে সবচেয়ে বেশি আলোচিত। এ মামলায় বর্তমানে সেনা হেফাজতে থাকা।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।